তো হ্যালো গাইস, আজকে হলো মকর সংক্রান্তির দিন। আর মকর সংক্রান্তি মানেই পিঠে পুলি। তো যেহেতু আমার শ্বশুরমশাই একটু অসুস্থ, তো শাশুড়ি মা এবার আর কি নিয়ম কানুন করে ঠাকুরকে তো দিতে পারছে না, বাড়িতে এমনি পিঠে পুলি করে আমাদের খাইয়েছে। তো আমি ভাবলাম যে আজকে এই মকর সংক্রান্তির দিনে তাহলে আমি নিয়মটা পালন করি, হাজার হলো আমি বাড়ির বউ, তাহলে এখন মা না করতে পারলে আমাকেই করতে হবে। তো যেহেতু এখন আমি কুচবিহারে আছি, তা এখন একা হাতে, আর এটা আমার ফার্স্ট টাইম, মানে আমি জীবনে কোনোদিন পিঠে পুলি কিছু করিনি। মানে আমার মা দিদুন এরা এত ভালো পিঠে পুলি করতো যে আমি সারা জীবন ওদের হাতেই খেয়েছি। তো আমি নিজে কোনোদিনই বানাইনি এবং বানানোর কোনো অভিজ্ঞতাও নেই। তো মার কাছে শুনে একটু জিনিসপত্র নিয়ে এসেছি, আর ওই অল্প স্বল্প জিনিস দিয়ে ওটা দিয়ে আর কি নিয়ম রক্ষা ঠাকুরকে দেবো। হ্যাঁ, আগে দেখবো যে কেমন হচ্ছে, সেই হিসেবে নেক্সট টাইম ট্রাই করব। যেহেতু করিনি, তো চলো তোমাদের সাথে সেই ফার্স্ট অভিজ্ঞতাটা শেয়ার করছি কেমন হয়। আর যেমন বানাবো ঠাকুর তেমনই খাবে। এখানে দেখো আমি রিফাইন অয়েল, সুজি, ময়দা, চালের গুঁড়ো, ক্ষীর এগুলো সব নিয়ে এসেছি। আর এখানে বাসনপত্র রেডি করে নিয়েছি। এখন এগুলো নিয়ে আমি উপরে যাব পিঠা বানাতে। তো এখানে আমি গুলিয়ে নিয়েছি মালপোয়ার ব্যাটার। এই মালপোয়ার ব্যাটারটা একটু ভিজতে থাকুক, সুজিটা ফুলতে থাকুক, ততক্ষণে এখানে আমি পাটিসাপটা করার জন্য এখানে ব্যাটার গুলিয়ে নিয়েছি। তো এটাই এখন আমি ধীরে ধীরে ভেজে নেব। এটা একটু পাতলা, ওটা একটু গাঢ়, আর উপকরণটাও একটু আলাদা। ওখানে মৌরি মিশিয়ে দিয়েছি, আর আমি চিনি দিয়েই করছি, কেননা আমি একা হাতে আর গুড় আনতে পারিনি, আর এখন গুড় আনলে ভিজিয়ে করা অনেক সময় লেগে যাবে। আর এখানে আমি সন্দেশ এনেছি, এই সন্দেশ দিয়েই ঠাকুরেরগুলো বানাবো। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এটা পুরো ঠাকুরের সেট উপরে কাকুদের। তা এখানেই আর কি আমি এখন একে একে ভেজে নেব। অতীব কষ্টে এই পাটিসাপটাগুলো বানালাম, এটা আমার ফার্স্ট ট্রাই, সবাই দেখেই বুঝতে পারছো। এটা একটু ভেঙে গেছে, বাকিগুলো একটা শিক্ষার থেকে আর কি বাকিগুলো যা করেছি তাতে এই দাঁড়িয়েছে। জানি না ভালো মন্দ কতটা করতে পারলাম, ফার্স্ট ট্রাই হিসেবে পাটিসাপটা কমপ্লিট। এখন আর কি মালপোয়া ভাজবো। কি ফুলেছে দেখো, সেই ফুলেছে। তো এখন এই মালপোয়ার এখানে পাটিসাপটা ভাজা হয়ে গেছে। এখন এগুলো দিয়ে ঠাকুরকে এখন ভোগ চড়াবো।
শ্রী শ্রী লোকনাথায় নমঃ। ওম নমঃ শিবায়। শ্রী শ্রী রাধা গোবিন্দায় নমঃ। শ্রী শ্রী দুর্গা মাতায় নমঃ। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভাগ্নিনাশিনী বেদত্তই পরাত তথাত্ম জ্ঞানমঞ্জরি নিশ্চল চিত্তে নিত্য নামগুলি জপ করলে নিয়ত জ্ঞান সিদ্ধি লাভ করে থাকে, অন্তে পরম পদ পায় থাকে। হে কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপতে গোপীশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত জয় হরি ঠাকুরের জয়, জয় লোকনাথ বাবার জয়। অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে সীমা, নাম ভজ নাম চিন্তা নাম করো সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা পার। শতবার সুবর্ণ কোটি কন্যা দান তথাপি না হয় কৃষ্ণ নামের সমান, যেই নাম সেই কৃষ্ণ ভজন ইচ্ছা করি। নামে সহিত আছে আত্মশ্রী হরি, শোনো শোনো রে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণ হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু দেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
দেখো, এই আমার ঠাকুরের সেবা হলো। মনের ইচ্ছা ছিল, দিলাম, যেভাবেই পারলাম দিলাম। আশা করি ঠাকুর গ্রহণ করবে।